খেলবে না খেলবে না এটা সাংবাদিকদের তৈরি করা কখনো আমরা বলিনি যে মনমান খেলবে না মনমান সব টুর্নামেন্ট খেলতে চায় টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয় তো তারপরে ঠিক হয়েছিল আইপিএস খেলবার আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম পূর্ণ শক্তি নিয়ে আদা শক্তি নিয়ে খেলতে চাইনি তো তাও আমাদের কিছু প্লেয়ারের ইঞ্জুরি ছিল পূর্ণ শক্তি নিয়ে টিমেছি এবং আইপিএস দু হাজার তিনের পরে জয়লা এটা অত্যন্ত আনন্দ দেবাসિંહটা ঘরে তার শিল দিলো কিন্তু শিলটা কতদিন থাক দেখবে এটা কতদিন আমরা চাইবো ততদিন থাকবে কারণ এখান থেকে আইপিতে যাব আইপি আপনারা জানেন না হয়তো এটা ক্লাবে থাকে না এটা আইপিতে ফিলও চলে যাবে তো কিছুদিন পর এটা আইপি সম্পত্তি এই শিল আইপি নিয়ে চলে যাবে কিছু দিন পর আইপি নিয়ে চলে যাবে মরে থাকবে মানে কি ঘরেই আমাদের আইপি শিল আছে এই ফাইনালটা তো খেলা তো হইই চলেছে ওরা উনিশশো কুড়িতে জন্মগ্রহণ করেছিল আমরা আট দশ ওরা উনিশশো কুড়ি জন্ম করার পর কত মনমান মন খেলা হয়েছে আবার একটা খেলা হবে মনমান খেলবে মন মান ছ বছর আপনার রেকর্ড দেখুন সিনিয়র টিম যখনই এক নম্বর টিম থেকে তখনই মনমান জয় লাভ করছে সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা মনমান আবার জিতবে সুপার কাপে ইউস্ট বেঙ্গলের তরফ থেকে সরকার জানিয়েছেন যে তাদের সাথে বিমান ব্যবহার করতে আইতেন মাঠ দেওয়া হয়েছে খারাপ মাঠ প্র্যাকটিস এর জন্য এবং তার পাশাপাশি মন মোহনের খেলা পরে আছে আগে দেওয়া হয়েছে ইস্ট বেঙ্গলের খেলা বাংলায় আমরা একটা ছোটবেলা থেকে কথা শুনে এসেছি নাচতে না জানলে উঠোন দেখা আগে খেলাটা ঠিক করে খেলুক ম্যাচ জিতবে আমরা মাঠ এ মাঠ ভালো ও মাঠ খারাপ ও আগে খেলছে ও পরে খেলছে এরম আমরাও জীবনভর ফেস করেছি

এই তিন হারের পর এবং তার দায় চাপানো একজন গোলকিপার করছে এবং তা নিয়ে দলের মধ্যে একটা জামন্ডল পরিস্থিতি তৈরি হওয়া এই বিষয়টা কি আরো ভালো করে হ্যান্ডেল করে দেখুন দেখুন আমি ওদের ওদের ম্যানেজমেন্ট বা মেনলি আমি নাম করে বলছি দেবব্রত সরকারের ম্যানেজমেন্টের ওপরে আমি খুব বিশ্বাস রাখি ভরসা করি এবং আমি মনে করি উনি একজন দক্ষ প্রশাসক সেই জন্য উনি যেটা করবেন ভেবে করবেন ঠিকঠাকই করবেন ওদের ব্যাপার ওরা কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমার থেকে ওদের শেখার দরকার লাগবে ওরা খুব ভালো জানে কিভাবে হ্যান্ডেল করতে হবে এবং দেহপ্রদেশ সরকার তো নিশ্চয়ই জানেন কিভাবে